শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শোকের ছায়ায় নেমে এসেছে গোটা দেশই শোকাহত হয়েছে ক্রিকেট মহলও বেশ কিছু ক্রিকেটার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক বার্তা জানিয়েছেন বেগম খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার বিষয়টি নিয়ে সাকিব তামিম মাশরাফি সহ জাতীয় দলে খেলা বেশ কিছু ক্রিকেটার জানিয়েছেন নিজেদের শোক বার্তা মঙ্গলবার ডিসেম্বর ভোর বেগম খালেদা জিয়া নিজের জীবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর এবার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী ছিলেন তার প্রাণ হারানোর ঘটনার পর গোটা দেশেই নেমে এসেছে শোকের ছায়া বেগম খালেদা জিয়ার প্রাণ হারানোর ঘটনার পর নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা জানিয়েছেন ক্রিকেটারেরা বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় বনে যাওয়া সাকিব আল হাসান নিজের ফেসবুকে লেখেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টা ইন্তেকাল করেছেন ইন্নানিল্লাহি ও ইন্নাইল্লাহি রাজিউন এই শোকের মুহূর্তে তার পরিবার ও স্বজনদের প্রতি আমার গভীর সমবেদনা তিনি দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশের জন্য গুরুত্বপূর্ণ কাজ ও অবদান রেখেছেন আল্লাহ তালা তার রুহের মাগফিরা দান করুন সকলের কাছে তার জন্য দোয়া প্রার্থনা করছি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক বার্তায় জানিয়েছেন জাতীয় দলের আরেক ক্রিকেটার তামিম ইকবাল খানও তামিম লেখেন ইন্না ও ইন্না ইলাহি রাজিউন তার প্রয়াণে দেশ হারালো এক দৃঢ় নেতৃত্বের প্রতীককে মহান আল্লাহ তার রুহের মাগফিরাত দান করুন ও জান্নাতুল ফেরদৌস নসিব করুন বাদ যাননি বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তুজাও ম্যাচ নিজের ফেসবুকে লেখেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাচ্ছি কঠিন এই সময়ে তার শোক সনপ্ত পরিবার তার স্বজন ও শুভাকাঙ্ক্ষী সভার প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা রাজনীতির পথ চলায় দীর্ঘ লড়াইয়ে তার অবদান দেশের মানুষ মনে রাখবে তার বিদেহী আত্মার মাঘ ফিরাত কামনা করছি নিশ্চয় আল্লাহ উত্তম প্রতিদান দেবেন সাকিব তামিম মাশরাফি সহ ক্রিকেটার লিটন দাস রুবেল হোসেন ইমরুল কায়দ সহ বেশ কিছু ক্রিকেটার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছেন বেগম খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগের ঘটনাকে ঘিরে ফরদিন রহমান সকাল বিডিক্রিক টাইম